আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি বলেন।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আর একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি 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 বলেন।
আপনি তো ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত ফেসবুক ইউটিউবে।
আলহামদুলিল্লাহ।
জি, কি কি চিকিৎসা দেন কবিরাজ সাহেব আপনি, আর কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটি বলবেন কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। তাই আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা আমাকে ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার দুটি নাম্বার কেটে অনেকে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে, এর জন্য ভিডিও কল আমাকে দেখে নেবেন। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমার কাছে শিখছি। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমি আমার মোবাইল নম্বরটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি যে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে দর্শক পাবে। ইমো নাম্বারটি হলো zero one eight four five eight seven five six double eight. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে একটা স্ত্রী নিয়ে আসে, সংসার নষ্ট হয়ে যায়, স্ত্রী আরেক জায়গাতে চলে যায়, মা বাবার বাড়িতে চলে যায়, ভাই বেড়াদারের বাড়িতে চলে যায়, কথা শোনে না, এই ধরনের কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহকারে করে থাকি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্ত্রী মিল নাই, অনেকের জটিল কটিল সমস্যা, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অনেকের জটিল কটিল শত্রু, শত্রু যারা ঘর থেকে বেরোতে পারে না, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জিনে ধরে, অনেকের মেয়েদের বিবাহ সাথী হয় না, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের দেশ বিদেশে লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, এই লটারিগুলি দিয়ে থাকি। অনেকের কপিলের সমস্যা, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। আমার আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, ইমো নাম্বারটি zero one eight four five eight seven five six double eight, WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. এই দুটি নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন।
আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে সমস্যায় জর্জরিত হয়েছেন, বিভিন্ন সমস্যায় ভুগছেন, কোথাও সমস্যার সমাধান পান নাই, অনেক কবিরাজের কাছে যেয়ে ঠকছেন, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব তারা যাতে আল্লাহর ওয়াস্তে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করে একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। এই কাজের আগে কোনো টাকা পয়সা খাই না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মেডিসিন পত্র লাগে, কোনো মাল সামানার আগে সেটা রোগী বহন করে, আমি কাজ করে দেই, কাজের পরে আমাকে বকশিস করে। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর আমার নাম্বার দুটি দেখে বুঝে মুখে বলা, এরপরে আমাকে দিয়ে ভিডিও কলে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। কথায় ভাষায় ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।